নমস্কার, আমি গার্গী, JSS ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ থেকে কিছু শ্লোক পাঠ করছি এবং তার অর্থ বলার চেষ্টা করছি। তো প্রথম অধ্যায় যে অর্জুন বিষাদ যোগ, সেখানে অর্জুন তিনি তার নিজ রাজ্য পুনরুদ্ধারের জন্য সম্মুখ সমরে প্রবৃত্ত হয়েছেন। তার বিপক্ষে রয়েছেন তার পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, এইরকম তার ভ্রাতারা, জ্যেষ্ঠ ভ্রাতারা যারা রয়েছেন তারা সকলে সেখানে উপস্থিত রয়েছেন। তো এই যুদ্ধক্ষেত্র, সেই কুরুক্ষেত্রে উপস্থিত হয়ে অর্জুন তার বিরুদ্ধে দেখছেন তার এই আত্মীয় স্বজন সকলে উপস্থিত। সেইটা দেখে তার মনে বিষাদ উপস্থিত হয়েছে। সে তখন তার সখা পরম আত্মীয় শ্রীকৃষ্ণকে বলছেন যে আমি আর যুদ্ধ করতে ইচ্ছুক নই। তো সেই প্রসঙ্গেই এই শ্লোক, সেটাই আমি বলছি।
অর্জুন উবাচ দৃষ্ট্বেমं স্বজनं কৃষ্ণ যুযুৎসুं সমুপস্থিতम् सीदन्ति মম গাত্রাণি মুখं চ পরিশুষ্যতি।
আরেকবার পড়ছি।
দৃষ্ট্বেমं স্বজनं কৃষ্ণ যুযুৎসুं সমুপস্থিতम् सीदन्ति মম গাত্রাণি মুখं চ পরিশুষ্যতি।
তিনি কি বলছেন? অর্জুন তার সখা শ্রীকৃষ্ণকে বলছেন যে আমি আমার এই আত্মীয় স্বজন এদেরকে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হতে দেখে, তারা যুদ্ধ করতে ইচ্ছুক হয়ে উপস্থিত হয়েছে, এইটা দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ যেন মানে অবসন্ন হয়ে যাচ্ছে এবং আমার মুখও শুকিয়ে যাচ্ছে। অর্থাৎ তার যে শরীরের কি কি পরিবর্তন হচ্ছে সেটাই তার সখা তার যে পরমাত্মীয় শ্রীকৃষ্ণকে বলছেন।
দৃষ্ট্বা ইমं স্বজनं কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম। ইমাं স্বজনম দৃষ্ট্বা ইমं সজনম, ইমं স্বজনম
এই আত্মীয় স্বজনকে
যুযুৎসুং সমুপস্থিতম
যুদ্ধ করতে ইচ্ছুক হয়ে উপস্থিত হতে দেখে, উপস্থিত হয়েছে এই রকম দৃষ্ট্বা দেখে, মম গাত্রাণি, আমার মানে অর্জুন তার নিজের বলছে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সীদন্তি অবসন্ন হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে?
মুখম চ,
এবং আমার মুখও
পরিশুষ্যতি,
শুকিয়ে যাচ্ছে। তো এই হলো আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকটি। এরপর পরবর্তী যে শ্লোক সেটি বলছি।
বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবं সংস্রতে হস্তাৎ ত্বক্ চৈব পরিদহতে।
এখানে সেই অর্জুন তার সখা, তার পরম আত্মীয় শ্রীকৃষ্ণকে বলছেন যে বেপাথুশ্চ শরীরে মে, এবং আমার শরীরে কম্পন হচ্ছে, রোমাঞ্চ হচ্ছে, এবং আমার যে গান্ডীব ধনু, যেমন প্রত্যেকের একটা ধনুকের নাম আছে, যেমন ভগবান রামের ধনুর আলাদা নাম, ভগবান শিবের ধনুর আলাদা নাম রয়েছে, তেমনি গান্ডীবা যে ধনু সেটা হচ্ছে অর্জুনের ধনুকের নাম। সেই গান্ডীব ধনু তার হাত থেকে পড়ে যাচ্ছে এবং তার ত্বক যেন দগ্ধ হয়ে যাচ্ছে। তার এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটাই তার সখা, তার পরমাত্মীয় শ্রীকৃষ্ণকে বলছেন।
কি বলছেন?
বেপথুশ্চ শরীরে মে, মে মানে আমার, চ মানে এবং, এবং আমার শরীরে বেপথু কম্পন হচ্ছে, রোমহর্ষ এবং রোমাঞ্চ হচ্ছে, চ মানে এবং, রোমহর্ষ চ এবং রোমহর্ষ অর্থাৎ রোমাঞ্চিত, জায়াতে, এইরকম আমার শরীরে এই এই সব অনুভূতি যেন জন্ম লাভ করছে। গান্ডীবম সংসাতে হস্তাৎ, হস্তাৎ হাত থেকে গান্ডীব ধনুটা পড়ে যাচ্ছে, ত্বক চাইবা পরিদায়ী হাতে, এবং ত্বকটাও যেন দগ্ধ হচ্ছে, পরিদায়ী হাতে মানে যেন দগ্ধ হয়ে যাচ্ছে। এই কথাটি তিনি বলছেন।
ন চ শক্নম্যবস্থাতুং ভ্রমতি বা চ মে মনঃ।
অর্থাৎ তিনি আরও বলছেন যে ন চ শক্নোমি, আমি পারছি না কি করতে, অবস্থাতুম এক জায়গায় স্থির থাকতে, ভ্রমতি বা চামে মনঃ, আমার মন যেন ঘুরছে। তিনি এইগুলো তার সখাকে এই এই যে পরিস্থিতি হচ্ছে সেগুলো তিনি তাকে জানাচ্ছেন। কারণ আমরা আমাদের সব কিছু, যিনি আমার পরম আত্মীয় পরম সখা, তাকেই আমরা সব কথা বলি। তাই এখন ভগবান শ্রীকৃষ্ণকে সে এখনো ভগবান ভাবতে পারেননি অর্জুন, তিনি এখন তার পরম আত্মীয় সখা অত্যন্ত কাছের জন মনে করে তিনি এই কথাগুলো তিনি বলতে থাকছেন।
তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি আমাদের এই JSS ইউটিউব চ্যানেলে। তো তার জন্য যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন। নমস্কার।